এই ভিউ কোটি টাকার সমান ভাই। এখান থেকে যদি মেঘ থাকতো না, পুরো মেঘের সমুদ্র লাগতো, কি ভাইয়া, তাই তো? এন্ড এখানে কিন্তু ডাইনোসর রয়েছে, এই ডাইনোসর। সাধারণ একটা ড্রাই ম্যাগি খাচ্ছি, যার উপরে সুন্দর ডিম দেওয়া, ঠিক আছে। সুন্দর এরকম ভিউর সঙ্গে এরকম গরম গরম গ্রিন টি। এই হচ্ছে সুন্দর একটা ছোট্ট মনেস্ট্রি, ঠিক আছে তো, দারুণ লাগছে একদম। হ্যালো ভাই, ইকো হচ্ছে। Good morning, good morning from Kalimpong. Just ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে একটা দারুণ ভিউ সামনে, সূর্যের আলোটা কাঞ্চনজঙ্ঘার উপরে পড়েছে, পুরো গোল্ডেন লাগছে দেখতে। আমি জাস্ট দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডের ভিউটা। এই হচ্ছে পুরো সামনের সিনারি, ঠিক আছে তো। এখানে কিন্তু মেঘ জমে আছে, দেখতেই পাচ্ছ পাহাড়ের খাদে। উফ, অসাধারণ লাগছে, অসাধারণ। আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, সূর্যের আলোটা পড়েছে, জাস্ট অসাধারণ লাগছে। আস্তে আস্তে আকাশ ক্লিয়ার হচ্ছে, আর কিন্তু দেখতে এত ভালো লাগছে। আমাদের হোমস্টে থেকে পুরো ভিউটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, পুরো ভিউটা দেখো জাস্ট। সূর্যের আলোটা পড়েছে, আরো বেশি ভালো লাগছে, পুরো গোল্ডেন। আর ঠান্ডা কিন্তু মারাত্মক লেভেলের। আর এইখানটাই দেখো পাহাড়ের এই খাদে মেঘ জমে আছে, জাস্ট কি অপূর্ব লাগছে। হ্যাঁ, জাস্ট ভোর হলো, মুরগি ডাকছে ওইদিকে, হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ মুরগি ডাকের আওয়াজ। চারিদিকে পাহাড়, ওফ। আর এই সঙ্গে এই যে কোটি টাকার ভিউ, কোটি টাকার। এই ভালোবাসার টানেই তো বারে বার ছুটে আসি। কাঞ্চনজঙ্ঘার দেখা গতকালকে পাহাড়ে এসেছি, গতকাল থেকে পাইনি, আজকে ভোরবেলা পেলাম। আহা, কি সুন্দর, কি অপূর্ব লাগছে। সূর্যের আলোটা পড়েছে তো, আরো চকমকটা বেশি করছে। পুরো সাদায় মুড়ে আছে কাঞ্চনজঙ্ঘা, পুরো সাদা। অসাধারণ লাগছে, অসাধারণ। আর সঙ্গে এই মেঘটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে আমাদের গাড়ি রেডি, এবার উঠবো সবাই। ওঠো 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 ওঠো। আমি আর সুজয় অনেকটা নিচে নেমে এলাম ওখান থেকে এই সিঁড়ি দিয়ে, ঠিক আছে, এই ভিউটাকে দেখার জন্য। মানে আজকে সকালটা শুরু হয়েছে দারুণভাবে। সকালটা শুরু হওয়ার পর থেকে যে এত সুন্দর সুন্দর ভিউ, এদিকটা পোকামাকড় ডাকছে সেটা শোনা যাচ্ছে। দেখো পুরো সাইলেন্স। এটাই তো ভালো লাগে, এটাই তো অফবিটের আসল মজা। সাইলেন্স, পোকামাকড় ডাকবে। আর দূরে কাঞ্চনজঙ্ঘা এখনো দেখা যাচ্ছে, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, বাট এই যে মেঘে ঢেকে আছে এইখানটায়, এই দেখো কাঞ্চনজঙ্ঘা। আর দূরে কোথাও একটা কোনো বাড়িতে মোরগ ডাকছে, সেটার আওয়াজ ভেসে আসছে এত দূরে। আর এইদিকে ঝিঝি পোকার ডাক। এই এক্সপ্লোর গুলো করতে আমার হেভি লাগে। অ্যান্ড এখান থেকে কিন্তু খাচ্ছি আমরা সুন্দর এরকম চা, সুন্দর এরকম ভিউর সঙ্গে এরকম গরম গরম গ্রিন টি। আহা, কি অপূর্ব লাগছে।
इसलिए
गणेश जी का प्रसाद मिल गया हमको।
হ্যাঁ হিন্দি তো বুঝবে। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, ওরা গাড়িতে উঠে গেছে। চলো ভাই চলো, এখান থেকে এখন যাবো আমরা হোমস্টেতে গিয়ে সকালের সকালের নাস্তা করতে হবে। আহা, গরম গরম লুচি আর এখানে ঘুগনি, এত সুন্দর ভিউর সঙ্গে গরম গরম লুচি আর ঘুগনিটা সকালে ব্রেকফাস্ট করে স্নান করবো, ফ্রেশ হবো, দেন তারপরে রেডি হয়ে আমরা আজকে সাইট সিনগুলোতে যাবো। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, লুচি আর ঘুগনি, আহা। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর আজকে আমার আউটফিট এটা সুন্দর। দীপক সবাই রেডি হয়ে গেছে, আমাদের গাড়িও রেডি। চলো আজকে কি কি স্পটে যাই আমি দেখছি, অ্যান্ড তোমাদেরকেও দেখাবো কি কি স্পট ভিজিট করব। আমরা চলে এসেছি ডেলো পার্কে, গতবারও এসেছিলাম এখানে। ভেতরে তোমার অনেক নার্সারি রয়েছে, ফুল গাছ রয়েছে, পাইন ফরেস্ট রয়েছে। এই হচ্ছে ডেলো পার্ক, এখান থেকে টিকিট কাটতে হয়। এই যে সরি টিকিট কাটার জায়গা, এই যে ডেলো পার্কে ঢোকার জন্য কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়। আর ঢুকে তোমরা এরকম গাড়ি রাইডিং করতে পারবে। আর এইদিকে ফরেস্ট সুন্দর রয়েছে, ছবি তুলতে পারবে। ভাইয়া এ কিতনা কা হে?
Hundred rupees one round, one person.
Hundred rupees one round one percent. আচ্ছা, একশো টাকা করে কিন্তু টিকিট, ঠিক আছে। তো এই গাড়ি খুব সুন্দর। আর এই দেখো কি করছিস এগুলো ভাই, কি করছিস? সুন্দর সুন্দর এখানে কিন্তু ফুল গাছ রয়েছে। আর এইখানটায় কিন্তু লেখা আছে I love Kalimpong. আমরা অনেকটা হেঁটে উপরে উঠেছি, ঠিক আছে। আর এইখানটায় লেখা আছে I love Kalimpong. এটা হচ্ছে একদম ডেলো পার্কের মধ্যে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো সামনে কি হচ্ছে দেখো সামনে, ঠিক আছে। এগুলো করতে গেলে তিন চার হাজার টাকা করে লাগে পার হেড। আমাদের এখানে ভিডিও টিডিও করা ডান, ঠিক আছে, অ্যান্ড ভিডিও ছবি তোলা ডান। এখান থেকে আমরা যাব অন্যদিকে, অন্য স্পটে যাব। আর সামনেই হচ্ছে কালিম্পংয়ের হন্টেন যেই বাড়িটা রয়েছে, সেটা জানি না আমাদের গাড়ি দাঁড়াবে কিনা, যদি দাঁড়াই তোমাদেরকে দেখাবো ওই জায়গাটা। আমরা নেক্সট যেখানে এসেছি এটা হচ্ছে kalimpong সায়েন্স সেন্টার, ঠিক আছে। তো সেখানে ঢোকার সাথে সাথে একটা ডাইনোসর রয়েছে, এটাও বেশ সায়েন্সের কিছু আছে এখানে। আমরা এই সায়েন্স সেন্টারের এখানে এসেছি, ঠিক আছে। তো এইদিকে সায়েন্সের রুম টুম রয়েছে, কিন্তু দূর থেকে যে এই ভিউটা দেখা যাচ্ছে, এই পাহাড়ে রোদ পড়েছে, দেখো কত সুন্দর লাগছে। আবার এই পাহাড়টাকে কিন্তু মেঘে ঢাকা, ঠিক আছে। তো দারুণ লাগছে এই জায়গাটা, অনেকটা বড় এরিয়া নিয়ে। আর এখানে একটা সায়েন্সের একটা জিনিস রয়েছে, ভালো লাগছে বেশ, একদম শান্তশিষ্ট পরিবেশ। এখন উপরের দিকে যাচ্ছি, অনেকটা উপরে হাঁটতে হবে। এই দেখো সামনে অনেকটা উপর। অ্যান্ড এখানে কিন্তু ডাইনোসর রয়েছে, এ ডাইনোসর, পুরো ডাইনোসর, ক্যাকটাস রয়েছে এখানে। এখানে ইকো হচ্ছে। হ্যালো ভাই, ইকো হচ্ছে?
হ্যাঁ,
এই কালিম্পং এর রাজা চলে এসছে।
এইসব বলিস না,
দারুণ লাগে। ওই দিকটাতে সুন্দর দোলনা রয়েছে, যে যার মতো দোলনা চড়ছে আর ভিউ এনজয় করছে। আমার মা দিদি এখানে এলে যা খুশি হতো। পরের বছর মা দিদিদের নিয়ে আগে নর্থ বেঙ্গলের অফবিট ঘুরবো, কালিম্পংয়ের দিকটা ঘুরবো, ওরা খুব খুশি হবে। মা দিদি দুজনেই ভিডিওটা দেখছে। অ্যান্ড এটা পুরো ডাইনোসরদের এরিয়া, অরিজিনাল না নকলি, বারে বার বলছি। জায়গাটা নিমিষের মধ্যে জাস্ট ঠান্ডা হয়ে গেল, মানে হাতটা জমে যাচ্ছে এখন। মেঘ করেছে, মানে মেঘ উড়ে আসছে, ঠান্ডা মেঘ, সেটার জন্য আরো হাতটা জমে যাচ্ছে। বেশ ভালো লাগলো জায়গাটা, অনেকটা টাইম স্পেন্ড করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, বেশ ভালো লাগলো। আমরা সুন্দর একটা এখানে ছোটো মতো রেস্টুরেন্ট টাইপের এখানে এসেছি। তো দুপুরের খাওয়া দাওয়া তো করতে হবে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো ম্যাগি অর্ডার দিয়েছে, গরম গরম ম্যাগি, ড্রাই ম্যাগি আসছে, ঠিক আছে তো। बहुत भूख लगी है भैया।
भूख लगे अभी ऑफिस में जाके
तो भूख लगेगा उसका नेपाली में क्या बोलता है?
नेपाली में मैगी को मैगी को मैगी बोलते, भोक लागिरहेछ।
हाँ हाँ नहीं, भूख लगे के भूख लगे। अच्छा, एक ही एखानका फेमस है,
काफी हाँ फेमस है।
একটা থালা দাও, খাও একটা দে, একটা দে।
সো টেস্টি। একটু টেস্ট করে দেখি এটা, বিষয়টা ঠিক এরকম।
ফটো তুলো ভাই, आपको हंड्रेड परसेंट टेस्ट लगेगा। এখানে ফটো তুলে ওটা স্ট্যাটাস দিচ্ছে।
এই খাবারটা kalimpong ছাড়া এই এই यहाँ पर छोड़ के और कोई कहीं नहीं मिलता।
হুম, বহুত আচ্ছা है,
আরে আরো তুলে
খুলে যাচ্ছে।
দারুণ খেতে এটা। এটা শুধু কালিম্পংয়ে পাওয়া যায়, সিক্রেট খাবার। এখানে সুন্দর চলে এসছে ম্যাগি, আমাদের দুপুরের লাঞ্চ। ভীষণ পরিমাণে খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আমি খেতে পারবো না তো।
তুই পারবি না, সবাই আছে এখানে।
এক প্লেট দিবি এক্সট্রা।
অসাধারণ একটা ড্রাই ম্যাগি খাচ্ছি, যার উপরে সুন্দর ডিম দেওয়া, ঠিক আছে তো।
এটাই এটাই
এবেলাও পাওয়া যাচ্ছে,
ट्राई कीजिए ना।
চলো এটা একবার ট্রাই করি ডিম দিয়ে।
সবাই সুন্দর খাচ্ছি আমরা। হেভি খেতে, হেভি খেতে এই ম্যাগিটা, ড্রাই ম্যাগি, ওপরে সুন্দর ডিম দেওয়া।
kalimpong এসেছিস?
দুপুরের লাঞ্চটা একদম জমে গেল।
कैसा टेस्ट नहीं मिलेगा। बहुत अच्छा है।
হুম, এটাও খুব সুন্দর খেতে, একদম কালিম্পংয়ের একটা ফেমাস খাবার। এটা ভেজ কিন্তু এটা, ঠিক আছে তো। আমরা নেক্সট একটা জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে একটা সুন্দর মনেস্ট্রি।
আহা, চারিদিকে চারিদিকে সুন্দর পতাকাগুলো উঠছে, তিবেতিয়ান ফ্ল্যাগ বলে এটাকে। আর এই হচ্ছে সুন্দর একটা ছোট্ট মনেস্ট্রি, এই হচ্ছে সুন্দর একটা ছোট্ট মনেস্ট্রি, ঠিক আছে তো? দারুণ লাগছে, একদম ওপেন, ঠিক আছে তো? এইখানে একটা সুন্দর এখানে প্রদীপ টাইপের কিছু একটা জ্বলছে, ভালো লাগছে, সুন্দর সাজানো গোছানো, বেশ ছোটোর মধ্যে সাজানো গোছানো সুন্দর তিবেতিয়ান ফ্ল্যাগ গুলো হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এইটা কিন্তু আমাদের হোমস্টে থেকে যে কটা আমরা সাইট সিন দেখছি সেই সাইট সিনের মধ্যে এই মনেস্ট্রিটা পড়বে। তো তোমরা যখন ঘুরবে তখন তোমরা কিন্তু প্ল্যান করেই নেবে যে কোন কোন সাইট সিনগুলো কভার করবে, ঠিক আছে তো? আর এই মনেস্ট্রিটার নাম হচ্ছে গুম্বা মনেস্ট্রি, ঠিক আছে তো? এই হচ্ছে সুন্দর, এখানে আমার এই ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে আবার সুন্দর। এখানে আমরা ছবি ভিডিও তুললাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা হয়তো নেক্সট যে স্পটটা রয়েছে হনুমান মন্দির, হনুমান মন্দিরে যাবো। হাত জমে যাচ্ছে রীতিমতো ঠান্ডায়, যত আস্তে আস্তে সন্ধ্যার দিকে এগোচ্ছে তত ঠান্ডা লাগছে। আর এই হচ্ছে হনুমানজির মন্দির, হনুমান ভিউ পয়েন্ট বলতে গেলে, ঠিক আছে তো? এখান থেকে সিঁড়ি দিয়ে উঠতে হয়। তো আমরা গেলাম না, আমরা একটা সানসেট ভিউ পয়েন্টে যাবো বলে। এই হচ্ছে হনুমানজির মন্দির, হনুমান টপ, ঠিক আছে তো? খুব বড় একটা হনুমানজির মূর্তি রয়েছে এখানে। নেক্সট আমরা যাচ্ছি একটা ভিউ পয়েন্টে। আমার বিশাল ঠান্ডা লাগছিল বলে জ্যাকেট পরে নিয়েছি, জ্যাকেট এনেছিলাম গাড়িতে। আর ভিউ পয়েন্টে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে, ছোট্ট করে একটু ট্রেকিং হয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছ পাইন ফরেস্ট, এই সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। দেখা যাক ভিউ পয়েন্টে গিয়ে কি দেখতে পাই। আমার তো ভাই ঠান্ডায় জমে যাচ্ছি আমি। একটা ছোট্ট ট্রেকিং করে এলাম, দুই সাইড থেকে ঝাউবন রয়েছে, হাঁপিয়ে গেছে সবাই। ভিউ পয়েন্টের একদম উপরে চলে এসেছি, এখান থেকে দেখি ভিউটা কেমন কি লাগছে। এই সামনের ভিউটা জাস্ট দেখাচ্ছি। ও সুন্দর, ওইদিকে সানসেট হচ্ছে, আর এই হচ্ছে ভিউ। এইখানটায় বসে আছি, অসাধারণ লাগছে, অসাধারণ। নিমেষ ভাইয়া thank You এত সুন্দর একটা ভিউ দেখানোর জন্য।
कैसा लग रहा है?
এই ভিউ কোটি টাকার সমান ভাই। এখান থেকে যদি মেঘ থাকতো না, পুরো মেঘের সমুদ্র লাগতো, কি ভাইয়া, তাই তো? দারুণ লাগছে, দারুণ। আর এত সুন্দর ভিউ এনজয় করতে হলে, এত সুন্দর ঘুরতে হলে তোমাদেরকে নিমেষ ভাই আর হোমস্টেতে আসতেই হবে। নাম্বার দিয়ে দিলাম আমি এখানে। আর ওই যে আমাদের হোমস্টে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে লালটা, এটা হচ্ছে আমাদের হোমস্টে, এই যে এই মিডিলেরটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা তো kalimpong খড়কা গাঁওতে আছি, ঠিক আছে? খড়কা গাঁওতে মানে kalimpong এই অফবিট গ্রামটা আগে সেইভাবে কেউ ভিডিও করেনি, ভিডিও বানায়নি, আমরাই প্রথম বানাচ্ছি। আর আমরাই এই সিক্রেট ভিউ পয়েন্টে ফার্স্ট টাইম এসেছি, ঠিক আছে? তো নিমেষ ভাই এনেছে। দেখো পাহাড় ভালো করে ঘুরতে হলে, পাহাড়ের অলিগলি ভালো করে ঘুরতে হলে না তোমাদেরকে লোকাল লোকের সাথে ঘুরতে হবে। আর এখানকার লোকাল লোক নিজস্ব হোমস্টে রয়েছে নিমেষ ভাই, আর নিমেষ ভাইরা এই সিক্রেট ভিউ পয়েন্টে এনেছে, যেখান থেকে কিন্তু সুন্দর ভিউ তোমরা এনজয় করতে পারবে ইভিনিং টাইমে বসে। এখানে একটা বসার জায়গা রয়েছে, ওইদিকে বসার জায়গা রয়েছে, ওইদিকে বসে সবাই ছবি ভিডিও তুলছে, ঠিক আছে? তো দারুণ দারুণ জায়গা। আর এইদিকে সুন্দর সানসেট হচ্ছে, অসাধারণ লাগছে এই ভিউটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিও।